নমস্কার, আমি Prosanta চৌধুরী বলছি আমেরিকা নিউ ইয়র্ক থেকে। এখন আমরা বাড়ির সবাই যাচ্ছি Costco একটু বাজার করতে, এবং আমি ওই চারপাশটা ঘুরে বেড়াবো এবং সেটাই আপনাদের সঙ্গে share করব।
ওই দিক দিয়ে যাবো। Hello, good morning. Hello, two dog, two dog দেখো,
আমরা যেখান থেকে লাগবে যেতে দশ মিনিট গাড়ি করে, তা ওখানে গিয়েই দেখা হবে।
এই দেখি ডগি ডগি ডগি,
এবং চলুন রাস্তা চলতে চলতেই আপনাদের সঙ্গে কথা বলতে বলতে যাব, আপনার সঙ্গে থাকুন।
ওরা চলে যাচ্ছে মা, ডগি নিয়ে নিয়ে চলে যাচ্ছে। মায়রা,
দেখুন মায়েরা কীরকম পোজ নিয়েছে।
মায়রা, মায়রা, মায়রা,
এই যে মায়েরা, মায়েরা কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ?
বলো Costco.
Costco, চল ঠিক, ওকে।
লাগবে না এক্সট্রা। হুম,
চারিদিকে ফুলে
আমরা কোথায় যাচ্ছি?
সবুজ পাতায় ভরে গেছে। দেখুন আমাদের হাইড্রেঞ্জা গাছ কি সুন্দর
মামা, হাইড্রেঞ্জার গাছগুলো কি সুন্দর
জেগে উঠেছে। তবে এই ফুলগুলো সব ঝরে গেছে। এই গাছের ফুল তো একটাও নেই। বড় বড় গাছের পাতাগুলো দেখুন কত সুন্দর সবুজ রং।
পাশটাতেও বহুত সব গাছ।
এর আগে যেন শুকনো ডালপালা যেন সত্যি আমাকে খুব কষ্ট দিত। যাই হোক, আপনারা দেখুন রাস্তার পাশে বাড়িগুলো এবং রাস্তাঘাট কত কত পরিষ্কার পরিচ্ছন্ন, এবং যে যার নিয়ম মেনে, ট্রাফিক রুল মেনে মেনে যে এই দাগ দেওয়া পার্টিশন দেওয়া রয়েছে সেই রুল মেনে সবাই চলছে।
এই সবুজ ঘাস
আপনারা দেখুন। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অতি অবশ্য কমেন্টস করে জানাবেন কেমন লাগলো, এবং লাইক করবেন, শেয়ার করবেন, এবং ছোট্ট একটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। তাহলে এরকম ভিডিও আমি ছাড়তে পারবো। এবং পাশে বেল বাটনে অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়লে যেন নোটিফিকেশান পেয়ে যান।
মায়রা, ওকে, ফিঙ্গার খাচ্ছ?
আপনারা দেখুন। এখানে এখানে হাঁস হাঁস থাকে মন, হাঁসের ডিম পাড়ে এখানে।
এখানে, তাই
হ্যাঁ,
ডিমগুলো কারা নেয়?
বাচ্চা ফোটায় জঙ্গলি হাঁস তো, এটা বুনো হাঁস।
ওই কিং কলোনি প্ল্যান্ট এসছে মনে হয়, তাহলে ফুড ওয়ার্ল্ডেও এসছে।
হুম।
রাস্তার দুই ধারে দেখুন কত সুন্দর সুন্দর বাড়ি।
মা আচ্ছা না,
ও তাই ওয়াটার পার্কে বলছে, তাই এখন আবার
হ্যাঁ, কচ করতে যাই মা আমরা। আন্টি বলছে সেদিন যে সেই দিন দুনিয়াতে এলো, হ্যাঁ মায়েরা, সেই মায়েরা কত বড় হয়ে গেল, কত কথা বললো অবন্তীর মা।
কোন আন্টি বলছে? ও আচ্ছা,
এটাই তো জীবন।
ওর নাতনি আসছে তাই
এখান দিয়ে রেল লাইন চলে গেছে, এটা যাচ্ছে পাড়া হয়েতে। এখানে একটা ছোট্ট মার্কেট।
আঙ্কেলের সামনে শোনাচ্ছি, আমি আর আসবো না দিদি, আমি দেশে কাকে কি বলে, আমাদের কত ভুলে যেত। একটা মনে পড়ছে না, আমার এই দিনগুলো হারিয়েছি শোয়ার সময়।
আজকে বাইরেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি, রাস্তা দিয়ে এলাম, সেটাই আপনাদের সঙ্গে তুলে ধরবো। এখন বাজে সকাল সাড়ে দশটা, তাতেই ওপাশে আমরা পার্কিং পেলাম না। এই যে আমরা এখন সবাই যাচ্ছি ভেতরে। এর মধ্যে দেখুন, এই Costco মানে আগে আপনাদের বলেছি এটা মেম্বারশিপ স্টোর, আগে এখানে মেম্বার হতে হয়, তারপরে কেনাকাটা করার সুযোগ পাবে। এর মধ্যে দেখুন, তবে হোলসেলে অনেক কম দামেই জিনিস পাওয়া যায়, যার জন্য মানুষ এখানে আসে। যা মাসের যা বড় বড় জিনিস, যেটা সারা মাসের আগে সবজি ছাড়া সমস্ত কিছুই সবজিও এখানে পাওয়া যায়। তো যেহেতু এটা আমেরিকান স্টোর, সেই কারণে অনেক জিনিসই আমরা ব্যবহার করি না। দেখুন লাইন দিয়ে গাড়ি ঢুকছে। হ্যাঁ, এখানে এলে সবাই কিছু না কিছু খায়, তাই আমরাও কিছু খাওয়া দাওয়া করব।
পরিশ্রম যাও না আবার, আমারও তো বলো, আমি তো একবারে করি, তুমি তো কতবার করো।
আমাদের খাবার চলে এসছে। আমরা আজকে বিশেষ করে খেলাম পিৎজা। আমার খাওয়া হয়ে গেছে। এটা হচ্ছে রেজিস্টার, যেখানে বা পেমেন্ট কাউন্টার আমরা বলি পেমেন্ট কাউন্টার, কিন্তু এখানে বলা হয় রেজিস্টার। এখানে প্রায় পনেরো ষোলোটা কাউন্টার রয়েছে এবং সব কাউন্টারেই পেছন দিক থেকে অনেক লাইন আছে। সবাই কিনে কিনে বেরোচ্ছে। এইটা আমাদের কার্ট। একটা সার নেওয়া হয়েছে, কিছু ফুল গাছ নেওয়া হয়েছে, দুধ নেওয়া হয়েছে এবং আরও টুকটাক কিছু কার্ট কার্টের মধ্যে রয়েছে। আমার খাওয়া খাওয়া হয়ে গেছে, ওরা এখন খেতে ব্যস্ত। আজকে তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।